আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমি আজকের আলোচনা করব বিশ্বনবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাঁচটি স্বর্ণ মধুর বাণী, সেই সম্পর্কে ইনশাআল্লাহ তাআলা।
তার আগে বলবো, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দেন। যারা সাবস্ক্রাইব করেছেন আমাদের চ্যানেলের তরফ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন কথা আগে না বাড়িয়ে মূল ভিডিওর দিকে ফিরে আসি।
সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমি আলোচনা করছি বিশ্বনবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাঁচটি স্বর্ণবাণী। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেহ কি এই বাক্যগুলো আমার নিকট হতে গ্রহণ করবে, তৎপর নিজে সেই মতো আমল করবে, অথবা এমন ব্যক্তিকে শিখিয়ে দেবে যে সেই অনুযায়ী আমল করবে। আমি বললাম, ওগো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আছি। এরপর তিনি আমার হাত ধরে এই পাঁচটি বিষয় বলে দিলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক নম্বরে বললেন, আল্লাহ যা হারাম করেছেন তা থেকে বেঁচে থাকো, এতে তুমি হবে মানুষদের মধ্যে উত্তম ইবাদতকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় নম্বরে বললেন, আল্লাহ তোমার তকদিরে যা বন্টন করেছেন তাতে সন্তুষ্ট থাকবে, এতে তুমি হবে মানুষের মধ্যে সর্বাপেক্ষায় ধন্যবাদ। তৃতীয় নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, তোমার প্রতিবেশীদের সাথে সৎ ব্যবহার করবে, এতে তুমি হবে পূর্ণ ইমানদার। চতুর্থ নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, নিজের জন্য যা পছন্দ করো মানুষের জন্য তাই পছন্দ করবে, তখন তুমি হবে পূর্ণ মুসলিম। এবং পঞ্চম নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, বেশি হাসবে না, কেননা বেশি হাসি অন্তরকে মুর্দা করে ফেলে, অন্তরকে মেরে ফেলে, অন্তরকে কঠিন করে ফেলে। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবী রসুলুল্লাহর এই পাঁচটি স্বর্ণবাণী আমাদের প্রত্যেককে মেনে চলা, আমল করার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।